Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি Sri Lanka র Nicombo সিটি থেকে। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, Sri Lanka থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা, আজকে সকালবেলা ভোরে ভোরে বেরিয়ে পড়লাম, কারণ আজকে আমি যাচ্ছি একটু Sri Lanka Colombo একটু বাহিরে একটা বিশাল Fish Market, যেটা নদী থেকে মানে বিচ পাড়েই, wholesale super market, fish market. অবশ্য আমাকে একটু দেরি হয়ে গেছে, আমি চাচ্ছিলাম ট্রেনে যাওয়ার জন্য, কিন্তু যেতে পারি, যাইতে এখন আর পাবো না, সে কারণে ট্যাক্সিতে যাচ্ছি। সম্ভবত এক থেকে দেড় ঘন্টা লাগতে পারে যেতে এখান থেকে। তো আমি তাড়াতাড়ি ট্যাক্সি কল করি, তারপরে ওখানে যে অন the way দেখা আপনাদের মাঝে শেয়ার করবো, এবং ওখানে যাওয়ার পরে যে হোলসেল যে ফিশ মার্কেটটা, যারা জেলেরা মাছ ধরে এনে বিক্রি করে, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আজকে একটু রাস্তাঘাট জাম কম, তাদের নাকি ইলেকশন আজকে, এই কারণে আর কি জাম কম। আমি পিছনে কখনো যাইনি, এই যে আমার হোটেলের পিছনে আসছি এদিক দিয়ে, মোটরসাইকেল দিয়ে বা যাইনি কখনো। তাদের পিকমি কল করেছি, অনেক ভাড়া, বাট কিছু করার নেই, যাইতে হবে। আর আজকে যেহেতু ফ্রি আছি, সকাল ভোরে উঠছি, কালকে চলে যাবো আবার চেন্নাইতে। তো উঠে গেলাম হলো ট্যাক্সিতে, এখন যাচ্ছি, কত সময় লাগবে আল্লাহ ভালো জানে। Today's traffic traffic
Uh, no sir.
it's okay.
Hmm.
How long time here?
Mm.
One hour?
Ah, one hour.
Okay, no problem. আমার এক ঘন্টা লাগবে যেতে এখান থেকে। ট্রাফিক মনে হয় নাই তেমন একটা আজকে, এমনিও ট্রাফিক কম।
ඔව්. ඉතින් මාමා මොනවද තොරතුරු? ආ මම ලොකු දෙයක් කියනවා. හැබැයි මේ
চলে আসলাম Nicombo সিটিতে, Nicombo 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 সিটিতে। এখন দেখি পাশেই দেখলাম ওই যে ওখানে মাছ বিক্রি করতেছে অপর সাইডে। এখান থেকে মনে হয় সি সাইডেই। আসার আসার সাথে সাথে দেখলাম এই যে এখানে রাস্তার ভিতরে বসে বসে মাছ বিক্রি করে। এই যে এই ছোট ছোট কাঁঠাল আছে, কাঁঠাল বিক্রি করতেছে। যে এটা কাঁঠাল নাকি, যে ফিশ বিক্রি করতেছে আবার এই জায়গায়। এই যে বুড়ি এখানে বিক্রি করতেছে, যে ফিশ বিক্রি করে। যাই এখন সি সাইডে যাই দেখি, পুরো গ্রামে চলে আসছি। ওই ম্যাপে দেখছি এদিক দিয়ে ভিতরে গেলে সব ফিশিং লোকজন। আল্লাহ জানে কই এলাম। তো মনে হয় আরো ভোরে আসলে ভালো হইতো, দেরি হয়ে গেছে মনে হয় সম্ভবত। এই যে এখানে এই যে জেলেরা যে ফিশ ধরে নেই, যে এখানে ফিশ বিক্রি করতেছে, এই যে ফিশিং এরিয়া আর কি। তো সম্ভবত ভোরে আরো বেশি ভোরে ইয়া হয় আর কি। এই যে বিক্রি করতেছে ফিশ, লম্বা লম্বা মাছ। ঠিক আছে, এটা আবার কি মাছ কে জানে। নাই, এখানে মাছ মোটামুটি শেষ হয়ে গেছে। এই যে এখানে যে কি বিশাল বড় বড় মাছ, টুনা মাছ নাকি এটা কে জানে। এই মাছটা আবার আমি খাইছি, খুব মজা, স্বাদের মাছ। এই যে এখানে আছে, যে এখানে আছে মাছ কাটতে।
ඇබලි පරාපටව් කෙරවලේ. හා කෙරවල එක්දහස් දෙසීය කූරු පිට. කපල්ලි කෑලි කපන්නේ
এসব হলো জেলেরই আর কি, সব জেলের মানুষ থাকে আশেপাশে। এই যে এনে আবার কি কি ধরে নিয়েছে একটা, এই আবার ওই যে টুকিটাকি আর কি হাতে ধরে আনছি কিছু মাছ বিক্রি করা আবার এই যে
අර සාවලත් එක්ක දාලා කියන්නේ.
যে বয়স্ক লোক, পুরা বয়স্ক মানুষ। আশেপাশে সব হইলো জেলের আড্ডাখানা। তো যে সমুদ্রের পাড়ে যাই, যে এখানে বিক্রি করে, বাট মানুষজন এখন আর নাই। তবে আর ভোরে আর কথা, ভোরে আসলে ভালো হইতো। না ভাই ডর লাগে দিক দিয়ে যাই, সামনে দিয়ে যাই। Sri Lanka র গ্রামের রাস্তা দিয়ে হাঁটতেছি, ভালোই লাগতেছে, বাট আবার মাঝে মাঝে ভয় লাগে। কেন ভয় লাগে জানেন? ওই যে শুনতাম যে আগে Sri Lanka জলদস্যু, এখন তো আমি চলে আসলাম একবারে জলের পাশে। কেউ যদি আমার নিয়ম বাইন্ধে রাখে আমার খুঁজে পাইব না কেউ। কি সুন্দর কাউয়া ডাকতেছে, যেটা বাচ্চারা খেলতেছে, চারিদিকে বাউন্ডারি দিয়ে দিচ্ছে, ভালোই লাগতেছে। আর এই সিটিতে নাম হইলো নিকম, Nicombo না নিকম, Nicombo ইয়া। আমি জানি না আর কোনো বাংলাদেশে আইসি কিনা এসব জায়গায়। বাংলাদেশের মানুষের সাথে চিনে হইলো হইলো ওই যে ক্যান্ডি, ক্যান্ডিটা আমার তেমন একটা পছন্দ না এই কারণে, কারণ ওদিকে তো ব্রিটিশ এর মতোই পরিবেশ, এখানে ভালো লাগে না আমার। এখানে কিভাবে জেলেরা বাস করে, এই থাকে এটার ভিতরে, দেখছেন? এই যে বসে রয়েছে, এটার ভিতরে থাকে, ওই সারাদিন মাছ ধরে আসে।
এই সবাই মাছ ধরে আসছে মাত্র, তারা সকাল ভোরে আসছে, আইসে জাল বাঁচতেছে এখন। এই সব জেলেদের বাস আর কি বলতে। আবার শুনছি নাকি টুরিস্টও আছে এখানে, ভালো ভালো টুরিস্ট, অনেক টুরিস্ট আসে। এই যে জাল বাঁচতেছে বসে বসে, মাছ মাইরে আসছে এরা। কি যে কষ্ট হয়। এই সবাই জাল বাঁচা বাঁচির কাজেই আছে সবাই মোটামুটি এই জায়গায়। ও ও একজন জাল আছে। Pardon?
Where are you from?
Say you, I am from?
India?
No,
Holland?
no,
Near, very far.
near Bangla, near India. Where? Bangladesh. I am from Bangladesh. You Sri Lanka. No fish coming today?
No fish. I going fish uh, three kilo, four kilo like this.
Ah, okay, okay, okay.
No good.
No good. Okay.
Uh, uh, you coming holiday?
Yeah, yeah, I'm coming holiday.
How many days?
Just six day. It's good area?
Yes, Nicombo area good. Nicombo city here, six kilometers.
As Nicombo city.
City. Nice, nice.
Okay, okay. Nice. Okay, okay.
Dry fish market, fish market, lagoon.
Yeah, fish market is there also.
Yeah, yeah, yeah.
Now open?
You know,
Ah, okay. This is, uh, what's your name? Uh, Nicombo Fish Market.
Nicombo fish market.
যাকে যে লোকটা ছিল ওই লোকটা ভালো ইংলিশ বলতে পারে, জেলে, জানি না ও টুরিস্টের সাথে কাজ করে কিনা। তো ও বললো চলো আমার বাসা সামনে, তুমি যদি চাও আমার বাসা যেতে পারো, ঘুরতে পারো, দেখতে পারো আমার বাসা, এবং যদি ডাব খাইতে চাও ডাবও খাওয়াইতে খাই, খাওয়া মানে খাওয়ার অফার করছে। বাট আসলে মানুষকে বিশ্বাস করা খুব টাফ, কারণ মানুষকে কিরকম বলা যায় না, বুঝেন না? কারণ বিন দেশের মানুষ বিন দেশে আসছি কখন মানে আসলে বোঝা বোঝা বড় মুশকিল। তো চিন্তা করলাম যে না, দরকার নাই, আমি মানা করছি অবশ্য। অবশ্য সে দাঁড়া রয়েছে এখানে, এই যে সে এখানে দাঁড়া রয়েছে, দাঁড়া রয়েছে এখানে মানে ইসের জন্য আর কি, মানে আমাকে বলতেছে তুমি চলো আমার সাথে। আমি বললাম যে না দেখ আমি অসুবিধা নেই, আমি দেখবো নি পরে। আর যেখানে বসে বসে জেলেরা মাছ বাঁচতে ইয়া মানে জাল বাঁচতেছে। ওর সাথে অনেকক্ষণ আলাপ করলাম, বললো যে এখানে প্রচুর অনেক টুরিস্ট আসে আসে এখানে, মানে বিভিন্ন মানে ভালো লাগে আর কি, লোকজন আসে দেখে। Okay bye, thank you. ও সাথে সাথে আসতেছে, যাই না, যাই অসুবিধা নেই।
You go Nicombo now.
Yeah
You go. Nice place.
yeah I am going now. I see uh, city, yeah, Nicombo city. I came take to taking on tuk-tuk.
Yeah, yeah. You go tuk tuk. Uh, some we have uh, some uh, tuk tuk very expensive.
How much is price here to
You go to the drop. Drop only six hundred rupees.
drop?
Yes.
Drop ki, this is uh, ride share or motorcycle?
No, Sri Lankan. No, no, tuk tuk.
Okay.
You have these people. You talk some more money.
<laughs> More money.
You talk.
Yeah, see that tourist, then more money.
Yeah, you talk. You. I know. I am not tourist.
<laughs>
This price, same price. You told six hundred. You know.
Okay, okay.
You Bangladesh.
আখের ওয়ে চাই বইল আমার কাছে পয়সা, দেখ আমার দুইটা বাচ্চা আছে, আমার যদি সাহায্য কর। যে বলছে যখন যাই ওর বাসা যাই, যে দেখি গরিব মানুষ চাইছে।
Bangladesh have a
দেখে সমুদ্রের পাড়ে কি সুন্দর করে বাস করে মানুষ, আসলে কষ্টকর।
দেখি ও বলতেছে ওর ঘরে যাওয়ার জন্য, ডাব খাওয়ার জন্য। অবশ্য আমি চীনা অপরিচিত লোকের বাসায় যাইতে চাই না কখনোই। এই পৃথিবীর কত দেশ ট্যুর করলাম, কখনো কারো বাসায় যাইনি আমি। এই যেখানে গলির ভিতরে ভিতরে থাকে মানুষজন, এটা মনে হয় একটু পয়সাওয়ালা, এই কারণে। এই যে ও নিয়ে যেতেছে ওর বাসায়, বলতে চল আমার বাসা যাবেন দেখে। এই যে ওর বাসা,
ඔව් හංගගන්න
আল্লাহ জানে কি করে না করে। হ্যালো,
පෙන්නන්නත් එපා ඔය කතා කරන ඒවා. පුටුවක් ගෙන.
ওর বাসা এটা। গুড, হ্যাঁ,
ගෙනින්ක එක. ඔය තියෙන්නේ.
this your home?
Yes.
Ah, your good home, হ্যাঁ,
කො දෙන්න පුතේ. What?
Good home.
<laughs> Thank you.
Yes.
මේ කැඩිලා නෑ නේ.
এই যে এটা মানে ওর মেয়ে।
Sit. අතු ගන්න බලන්න ඌට වැලි විසෙනවා.
আর দেখলাম কুকুর পালে, অনেক কুকুর পালে। এই যে এখানে বাসা, কাঠের বাসা, ছোট্টখাটো, ভিতরে একটা রুমের ভিতরে পর্দা দিয়ে দুইটা করছে আর কি। এই যে বসা আছে ও।
සංගු ටිකක් නැද්ද බං?
তোর বাসা থেকে বের হয়ে গেলাম। Thank you, by. বের হয়ে গেলাম। আসলে এখন দেখি ওরে পাঁচশো টাকা দিয়ে দিব। ও আসে সাথে সাথেই আছে, ও যাইতেছে না। মানুষ আছে আশেপাশে, ভালোই, খারাপ না।
Thank you. Thank you very much.
Okay, you like?
Okay.
Thank you.
Okay.
Enjoy your family. Bye, take care. পাঁচশো টাকা দিয়ে দিলাম এই দুশো টাকার। এই যেখানে মানুষজন আছে, এই এখন সিটিতে যাব। সিটিতে যেয়ে দেখি ওখানে একটু ঘোরাঘুরি করবো। যেখানে আসছি এত দূরে, এত দূরে আসছি, ওখানে প্রিন্টিং করে, এখানে প্রিন্টিং বিক্রি করে। ও নাইস।
এখানে বোঝা যায় যে মানে ওই টুরিস্টরা আসে, মানে টুরিস্ট বলতে কি মানে লোকাল আর কি। এই যে রেস্টুরেন্ট আছে এখানে। আসলে পৃথিবীর সব দেশেই মানে আমরা যারা জেলে, জেলেদের জীবন খুবই কঠিনই হয়। নদীর পাশে বসবাস, মাছ ধরা। তো ও বলল এখন আজকে সকাল ভোরে যায়, মাছ পেলে চলে আসে, আর নাহলে আবার বিকেলে যায়, এই আর কি। ওইখানেও দেখি খুব সুন্দর দেখি, ওই সাইডটা তো খুবই সুন্দর। ওইখানে যে থাকে ওই সব সাদা চামড়া বসে রয়েছে, টুরিস্ট, এটা টুরিস্টের এরিয়া, টুরিস্টরা থাকে এখানে, দেখছেন এসব সাদা চামড়ারা ওই হোটেলে থাকে বিচের পারে, আর এখানে ঘুমায়। আর এলো ওই সিতে যায়, গোসল করে না, রাতের গোসল করে না এনে। তো ফিশিং মার্কেটটা, মার্কেট বলতে কি আসলে আর আমার লেট হয়ে গেছে আসতে। তো এখন দেখি সিটিতে যাই একটু, Nicombo সিটিতে, সিটিতে যেয়ে দেখি অবস্থা কি আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদেরকে আরো নতুন নতুন জায়গায় যেয়ে নতুন নতুন ভিডিও করে দেখাতে পারি। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria, okay, welcome to Bulgaria.
Hello.